আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় জেএলপিটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে মিন্না নো নিহনগো বইয়ের ষোলোতম গ্রামার নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে আমাদের পরবর্তী গ্রামারগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম গ্রামারটি হচ্ছে ভার্বের তে ফর্ম একটা, দুইটা এবং ভার্ব থ্রি, মানে ডিরেক্ট ভার্ব থাকবে। ভার্বের মাস ফর্ম, যদি সরাসরি ভি লেখা থাকে, ভার্ব লেখা থাকে, তাহলে বুঝে নেবেন এটি হচ্ছে ভার্বের মাস ফর্ম বা ভার্বের বেস ফর্ম। প্রথমে দুইটা তে ফর্ম, তারপর মাস ফর্ম। এখানে আপনি দুইটা না, দুইটার চেয়ে বেশিও ব্যবহার করতে পারেন। আমরা লেসন পনেরোর একেবারে শেষের দিকে একটি উদাহরণ পেয়েছিলাম, তে ফর্ম তে ফর্ম। বন্ধুরা, একাধিক কাজ করার কথা বর্ণনা করতে এই গ্রামারটি ব্যবহার করা হয়। চলুন বন্ধুরা, উদাহরণ দেওয়া যাক। আসা জগিঙ্গু ও শীতে, এই যে জগিঙ্গু ও শীতে, এটি একটি তে ফর্ম। জগিঙ্গু ও সীমাস মানে হচ্ছে জগিং করা। এই যে একটি তে ফর্ম, তারপর হচ্ছে কি শাওয়া ও আবিতে, মানে কি শাওয়ার, গোসল করে, জগিং করার পর আবার গোসল করে। কাইসা এ ইকিমাস মানে হচ্ছে কি সকালে জগিং করে গোসল করে তারপর কোম্পানিতে যাই বা অফিসে যাই। এই যে তিনটা কাজ একসাথে একই সেন্টেন্সে উল্লেখ করার জন্য এ তে ফর্ম, তে ফর্ম এবং ভার্বের বেস ফর্ম ব্যবহার করা হয়েছে। প্রথম যে কাজগুলো আপনারা উল্লেখ করবেন সেগুলোর ক্ষেত্রে আপনি তে ফর্ম ব্যবহার করবেন এবং সর্বশেষ যেই বিষয়ের কথা আপনি উল্লেখ করবেন সেখানে ভার্বের বেস ফর্ম বা মাস ফর্ম এটি ব্যবহার করবেন। আরেকটি উদাহরণ দেওয়া যাক। কোবে এ ইত্তে মানে হচ্ছে কি কোবেতে গিয়ে, এইগা ও মিতে মানে হচ্ছে কি মুভি দেখে, ওসা ও নমিমাস্তা মানে হচ্ছে কোবেতে গিয়েছিলাম। একবারে সর্বশেষ মাস্তা বলেছে, তারপর তাহলে আমরা বুঝতে পারবো সে এটা ফার্স্ট টেন্সের কথা বলতেছে, মানে অতীতে কোনো কিছু করে ফেলেছে সেই কথাটা বলতেছে। কোবে এ ইত্তে এইগা ও মিতে ওসা ও নমিমাস্তা মানে কি সে অতীতের কথা বলেছে। তার মানে প্রথম যে যতগুলো কথা উল্লেখ করেছে সবগুলো হবে ফার্স্ট টেন্সে।
তো কোবেতে গিয়েছিলাম, তারপরে এইগাও মিতে মুভি দেখেছিলাম এবং ওসা ও নমি মাস্তা এবং চা পান করেছিলাম। বন্ধুরা, এই গ্রামারটি দিয়ে আপনারা অসংখ্য অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবেন। ন্যূনতম পাঁচটি সেন্টেন্স আপনি আজই লিখবেন আপনার নোটবুকে এবং এগুলো প্রত্যেক দিন একবার করে চোখ বুলিয়ে যাবেন, তাহলে আপনার গ্রামার মুখস্থ করা লাগবে না, আপনি সরাসরি এই গ্রামারগুলো ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমাদের পরবর্তী গ্রামারটি হচ্ছে ই অ্যাডজেক্টিভ এবং কুতে। এটি আমরা দুই বা তার বেশি ই অ্যাডজেক্টিভ বাক্যে যুক্ত করলে, একই বাক্যে দুই বা তার অধিক ই অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ যুক্ত করলে এই গ্রামারটি ব্যবহার করতে হবে। চলুন আমরা উদাহরণ দিয়ে দেখা যাক। মিরাসান ওয়া ওয়াকা কুতে ঘেনকি দেশ, মানে কি মিরাসান ইয়াং এবং হেলদি। তো ওয়াকাই, ওয়াকাই মানে হচ্ছে ইয়াং, আমরা ভোকাবুলারিতে পড়েছি। তো এখানে দেখুন ইটা উঠিয়ে কুতে ব্যবহার করা হয়েছে। তো এখানে দুইটা অ্যাডজেক্টিভ ব্যবহার করার কারণে প্রথম যে অ্যাডজেক্টিভটি রয়েছে সেটার সাথে কুতে ব্যবহার করা হয়েছে। তো এভাবে করে আপনারা আরো সেন্টেন্স তৈরি করবেন। তারপর হচ্ছে কি দেখুন, কিনো ওয়া তেনকি গা ইয়োকুতে আতসুকাত্তা দেশ। কিনো মানে কি গতকাল, কিনো ওয়া তেনকি গা, তেনকি মানে কি ওয়েদার, মানে ওয়েদার। তারপর হচ্ছে ইয়োকুতে, ইয়োকুতে মানে কি ই ই। দেখুন আমি এখানে লিখে রেখেছি আপনাদের সুবিধার জন্য। ই ই মানে হচ্ছে ভালো এবং ই কে আরেকটি সিমিলার ওয়ার্ড হচ্ছে ইওই, ই এর আরেকটি সিমিলার ওয়ার্ড হচ্ছে ইওই, এবং এই ইওইকে ইওকুতে বলা হয়েছে। ইওকুতে আতসুকাত্তাদেশ, আতসুই থেকে আতসুকাত্তাদেশ, আতসুইয়ের ফার্স্ট ফর্ম হয়েছে, মানে ই অ্যাডজেক্টিভের অতীত হয়েছে, সেজন্য কাত্তা ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আশা করি এই গ্রামারগুলো আপনারা দেখেছেন এবং জানেন, আর বেশি এগুলো নিয়ে আলোচনা করব না। আমি আজকের মেইন যে গ্রামারটি রয়েছে ইয়ৌ কুতে, কুতের গ্রামারটি নিয়ে থাকি। বন্ধুরা, ই অ্যাডজেক্টিভ তো আমরা দেখেছি, এখন হচ্ছে না অ্যাডজেক্টিভ।
একই বাক্যে দুই বা তার অধিক যদি না অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় তাহলে তার প্রথম এবং একবারে শেষের আগের যতগুলো হবে সেগুলাতে দে ব্যবহার করা হবে। যেমন দেখুন, মিরাসান ওয়া হানসামু দে, না অ্যাডজেক্টিভের নাইয়ের জায়গায় কি ব্যবহার করা হয়েছে? দে ব্যবহার করা হয়েছে। নাইয়ের জায়গায় দে। প্রথম যে অ্যাডজেক্টিভটি ব্যবহার করবেন, একবারে শেষের আগে যতগুলো অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন তার সাথে দে ব্যবহার করবেন। হানসামু দে শিনসেৎসু দেস মানে হচ্ছে কি মিলার সান সুদর্শন, হানসামু হ্যান্ডসাম আর কি, হ্যান্ডসাম এবং কি শিনসেৎসু দেস মানে কাইন্ড, দয়ালু দেশ। এখানে আপনি না ব্যবহার করতে পারবেন কখন? শিনসেৎসু না হিতো দেশ। যদি আমরা ব্যক্তি বলি, মিরাসান একজন সুদর্শন এবং দয়ালু ব্যক্তি, তখন আপনারা কি ব্যবহার করবেন? মিরাসান ওয়া হানসামু দে শিনসেৎসু না হিতো দেশ। আশা করি নায়ের একই বাক্যে কিভাবে দুই বা তার অধিক না অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন সেটি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে কি নারা ওয়া শিজুকা দে, মানে হচ্ছে নারা কি? নারা একটি জায়গার নাম। নারা ওয়া শিজুকা দে কিরেইনা মাসি দেশ। এই যে দেখুন একটু আগে আমি যেটা বলেছিলাম শিনসেৎসুনা হিতোদেশ, তো এখানে হচ্ছে কিরেইনা মাসি দেশ। মিরাসা সরি নারা ওয়া শিজুকা দে কিরেইনা মাসি দেশ মানে নারা শান্ত এবং সুন্দর শহর। কিরেইনা মানে কি? সুন্দর। বন্ধুরা আশা করি ভার্ব, ই অ্যাডজেক্টিভ এবং না অ্যাডজেক্টিভের একই বাক্যে কয়েকটি ভার্ব, একই বাক্যে কয়েকটি ই অ্যাডজেক্টিভ এবং না অ্যাডজেক্টিভ কিভাবে ব্যবহার করবেন সেটি বুঝতে পেরেছেন। বন্ধুরা তারপর হচ্ছে কি নাউন দে না অ্যাডজেক্টিভ। আপনারা সবসময় লক্ষ্য করবেন না অ্যাডজেক্টিভ এবং নাউন মোটামুটি বেশিরভাগই একই চরিত্র দেখায় যে কোনো বাক্যে। দেখুন কারিনাসান ওয়া ইন্দোনেশিয়া জিন দে মানে হচ্ছে কারিনাসান ইন্দোনেশিয়ান, কারিনাসান ওয়া ইন্দোনেশিয়া জিন দে ফুজি দাইগাকু নো রিওগাকসে দেশ মানে কি কারিনাসান ইন্দোনেশিয়ান এবং ফুজি ইউনিভার্সিটির ছাত্র।
তো এখানে দেখুন কুজি ধাইগা কোনো রিও গাকসেই দেশ, এই যে রিও গাকসেই এটি হচ্ছে কি নাউন, এবং এখানে আরেকটি নাউন হচ্ছে কি ইন্দোনেশিয়া জিন মানে ইন্দোনেশিয়ান। এই যে দুইটা নাউন, নাউন ব্যবহার করার জন্য একেবারেই হুবহু না অ্যাডজেক্টিভের মতো ব্যবহার করা হয়েছে। না অ্যাডজেক্টিভ এবং নাউনের জন্য আপনারা দে ব্যবহার করবেন। একই সেন্টেন্সে যদি দুইটা না অ্যাডজেক্টিভ বা দুই বা তার বেশি না অ্যাডজেক্টিভ হয় এবং নাউন হয়, শেষেরটা ব্যতীত বাকি সবগুলোর পরে দে ব্যবহার করবেন। আরেকটি উদাহরণ দেখি, কারিনা-সান ওয়া গাকসেই দে মারিয়া-সান ওয়া শুপুদেস। কারিনা-সান ওয়া গাকসেই দে মারিয়া-সান ওয়া শুপুদেস মানে কি কারিনা-সান ছাত্র এবং মারিয়া-সান গৃহিণী। এই যে দুইটা নাউন ব্যবহার করা হয়েছে, এই জন্য প্রথম নাউনের ক্ষেত্রে দে ব্যবহার করা হয়েছে এবং পরের নাউনটা সরাসরি বসে গেছে। বন্ধুরা আশা করি এই যে বাক্যে কিভাবে ডবল ডবল নাউন, অ্যাডজেক্টিভ এবং ভার্ব ব্যবহার করবেন আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা তারপরের গ্রামারটি হচ্ছে ভার্বের তে ফর্ম, ভার্বের তে ফর্ম এবং হচ্ছে তারপর কারা ভার্ব টু, কারা ভার্ব টু। বন্ধুরা এখানে দেখুন নোট দেওয়া আছে, প্রথমে একটি কাজ শেষ হয় ভার্ব ওয়ান, একটি কাজ প্রথম যে কাজটা সেটা হচ্ছে ভার্ব ওয়ান, তারপর পরবর্তী কাজ ভার্ব টু, এবং কারা, কারা মানে হচ্ছে এর পর, কারা মানে হচ্ছে তারপর। বন্ধুরা এতদিন আপনারা শিখেছেন কারা মানে হচ্ছে থেকে, কারা মানে থেকে, কিন্তু এই গ্রামারের কারা মানে হচ্ছে কি এর পর, আফটার that, তারপর। বন্ধুরা অনেক ঝামেলাযুক্ত গ্রামার, এত গ্রামার নিয়ে আপনারা চিন্তিত না হয়ে উদাহরণে চলে যান। এতে করে আপনারা প্রথমে উদাহরণটি যদি দেখেন তাহলে গ্রামারটি আপনাদের কাছে আরো বেশি সহজ মনে হবে। দেখুন ওকানে ও ইরেতে কারা, ওকানে ও ইরেতে কারা, ওকানে মানে কি টাকা, ও ইরেতে, ইরে মাস মানে কি ঢুকানো, ইরেতে কারা মানে টাকা ঢুকানোর পরে বোতান ও ওশিতে কুদাসাই, বোতান ও ওশিতে কুদাসাই মানে হচ্ছে কি বোতাম চাপুন। তো এই যে এখানে কারা ব্যবহার করা হয়েছে গ্রামারের প্রথম সেন্টেন্সটি, প্রথম একটি কাজ শেষ করার পরপরই আপনি কারা ব্যবহার করে তারপর দ্বিতীয় কাজের কথা বলুন। ওখানে ও ইরেতে কারা বোতান ও ওশিতে কুদাসাই মানে টাকা ঢুকানোর পরে বোতামটি চাপুন।
আরেকটু উদাহরণ দেখি, কোন শিগত গা ওয়াত্তে কারা, মানে এই কাজটি শেষ করার পরে তাবে মাস মানে খাবো। একটি কাজ শেষ করার পরে আরেকটি কাজ করা, এটার জন্য এই গ্রামারটা ব্যবহার করা হয়। বন্ধুরা, আশা করি গ্রামারের স্ট্রাকচার এত কিছু নিয়ে মাথা খারাপ না করে উদাহরণ দিয়ে যদি আপনারা গ্রামারগুলো বুঝেন তাহলে আরো বেশি সহজ মনে হবে। বন্ধুরা, আশা করি এই গ্রামারটিও আপনারা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে নাউন ওয়ান ওয়া নাউন টু গা অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে কি, প্রথম যে নাউনটা রয়েছে প্রথম নাউনের কোনো একটা নির্দিষ্ট কিছু কেমন বা কিরকম সেটা বোঝাতে এই গ্রামারটি ব্যবহার করা হয়। একটা নাউনের আরেকটা নাউন, ধরুন বসুন্ধরার জামা কাপড় ভালো, এই যে বসুন্ধরা এবং জামা কাপড় দুটা হচ্ছে আলাদা আলাদা নাউন। একটা নাউনের মধ্যবর্তী আরেকটা নাউনের গুণগান করার জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়। যেমন ওসাকা ওয়া তাবেমোনো গা ওইশি দেশ, ওসাকা ওয়া তাবেমোনো গা ওইশি দেশ, মানে ওসাকা হচ্ছে একটা প্লেস, ওসাকার তাবেমোনো মানে কি খাবার, গা ঐশি দেশ, ঐশি মানে কি সুস্বাদু, ওসাকার খাবার সুস্বাদু। তো ওসাকা একটা নাউন, ওয়া তাবেমোনো এটা হচ্ছে আরেকটা নাউন, গা এই যে এখানে অ্যাডজেক্টিভ। একটা নাউনের মধ্যকার আরেকটা নাউনের গুণগান করার জন্য এই গ্রামারটি অনেক বেশি ব্যবহার হয়। দোইৎসু নো পুরানকেন ওয়া ওয়াইন গা ইয়োমেই দেশ, দোইৎসু নো পুরানকেন ওয়া ওয়াইন গা ইয়োমেই দেশ মানে হচ্ছে জার্মানির ফ্রাঙ্কেনের ওয়াইন খুবই বিখ্যাত, জার্মানির একটা জায়গার ওয়াইন খুবই বিখ্যাত। জার্মানির ফ্রাঙ্কেন হচ্ছে একটা জায়গা এবং ওই জায়গার ওয়াইন খুবই বিখ্যাত। তো এ একটা নাউনের অভ্যন্তরীণ নাউনের গুণগান করা হয়েছে। বন্ধুরা, আশা করি এই গ্রামারটি বুঝেছেন। তো এই গ্রামার দিয়ে আপনারা আরো আরো সেন্টেন্স কিভাবে তৈরি করবেন, পুরান ঢাকার বিরিয়ানি বিখ্যাত, কুমিল্লার রসমালাই বিখ্যাত, এই যে এই এই স্ট্রাকচারগুলো বলার জন্য আপনার এই গ্রামারটি ব্যবহার করতে হবে।
বন্ধুরা, তারপরের এই গ্রামারটি হচ্ছে নাউন ও ভার্ব। কোন স্থান থেকে বের হওয়া বা নামা বোঝাতে এই গ্রামারটি ব্যবহার করা হয়। কোনো একটা নির্দিষ্ট স্থান থেকে বের হওয়া বা নামার জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়। কেমন? শিচিজিনি উচি ও দেমাস, শিচিজিনি উচি ও দেমাস। এই যে দেমাস মানে হচ্ছে বের হওয়া। সাতটা বাজে বাসা থেকে বের হই, শিচিজিনি উচি ও দেমাস মানে সাতটা বাজে বাসা থেকে বের হই। এই যে বের হওয়া, এটার জন্য ও দেমাস ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে কি উমেদা দে দেনশা ও ওরিমাস্তা, মানে হচ্ছে আমি উমেদাতে ট্রেন থেকে নামলাম। এই যে ওরিমাস, ওরিমাস মানে কি নামা, ট্রেন থেকে নামা, দেনশা ও ওরিমাস। এই যে বের হওয়া, নামা, এসব জাতীয় যেসব শব্দগুলো আসবে সেগুলোর আগে অবশ্যই ও ব্যবহার করবেন এবং তার আগে অবশ্যই নাউন থাকতে হবে, উচি ও দেমাস। তারপরে অফিস থেকে বের হওয়া, জিমস্য ও দেমাস। এভাবে করে এই গ্রামারের প্র্যাকটিসগুলো আপনারা করবেন। দোয়াত্তে, দোয়াত্তে মানে হচ্ছে কিভাবে, এটি একটি প্রশ্নবোধক শব্দ। দোয়াত্তে মানে কিভাবে, কোন উপায়ে, কোন মাধ্যমে, এটার জন্য দোয়াত্তে ব্যবহার করা হয়। উদাহরণ দেওয়া যাক, দাইগাক্কু মাদে দোয়াত্তে ইকিমাসকা মানে ইউনিভার্সিটিতে বা বিশ্ববিদ্যালয়ে কিভাবে যাবেন। দাইগাক্কু মাদে দোয়াত্তে ইকিমাসকা মানে বিশ্ববিদ্যালয়ে কিভাবে যাবেন। তারপর এটার উত্তর কিভাবে দেওয়া হয়েছে দেখুন, কিয়োতো একিকারা জু রোকুবান্ন বাসুনি নত্তে মানে হচ্ছে কি কিয়োতো স্টেশন থেকে ষোলো নাম্বার বাসে চড়ে দাইগাক্কু মায়েদে ওরিমাস মানে বিশ্ববিদ্যালয়ের সামনে নামি। কিয়োতো একিকারা জু রোকুবান্ন বাসুনি নত্তে মানে কিয়োতো স্টেশন থেকে ষোলো নাম্বার বাসে করে চড়ে দাইগাক্কু মায়েদে ওরিমাস মানে বিশ্ববিদ্যালয়ের সামনে নামুন। বন্ধুরা আরেকটি উদাহরণ দেওয়া যাক, দো ইয়াতে নিহঙ্গ ও বেনকিও শিমাসকা মানে হচ্ছে কিভাবে জাপানিজ ভাষা শিখেন। দো ইয়াতে, দো ইয়াতে নিহঙ্গ ও বেনকিও শিমাসকা কিভাবে জাপানিজ ভাষা শিখেন। তো এই যে কিভাবে, কিভাবে যত কিভাবে ওয়ার্ড আছে, কিভাবে সেন্টেন্স আছে, এগুলোকে দো ইয়াতে দিয়ে ব্যবহার করবেন। দো ইয়াতে শুধুমাত্র একটি ওয়ার্ড, এটির ব্যবহারগুলো আশা করি আপনারা সহজেই করতে পারবেন।
বন্ধুরা, আরো দুইটি প্রশ্নবোধক শব্দ রয়েছে। দোরে, দোরে মানে হচ্ছে কোনটি এবং দোনো, দোনো মানে হচ্ছে কোন, দোনো মানে হচ্ছে কোন। তো এখানে একটি নাউন ব্যবহার করা হবে। উদাহরণ দিয়ে দেখা যাক, মিরাসান নো খাসা ওয়া দোরে দেসকা, মিরাসানের ছাতা কোনটি? বন্ধুরা, এগুলো একবারে কমন কিছু গ্রামার, এগুলো আমরা lesson one two three four এগুলোর মধ্যে আমরা শিখে ফেলেছি। তো আবার আরেকটু একটু রিভাইজ দিই। মিরাসান নো খাসা ওয়া দোরে দেসকা মানে মিরাসানের ছাতা কোনটি? কোন আওই খাসা দেশ মানে হচ্ছে ওই নীল ছাতাটা। কোন আওই কাসা দেশ মানে ওই নীল ছাতাটা হচ্ছে মিরাসানের। তো আরেকটি উদাহরণ দেওয়া যাক দোনো দিয়ে। দোনো কাবান গা আনাতানো দেশকা, দোনো কাবান গা আনাতানো দেশকা, কোন ব্যাগটি আপনার, কোন ব্যাগটি আপনার বা তোমার। দোনো কাবান ওয়া আনাতানো দেশকা। তো উত্তর দিয়েছে কি বিসানে, আনো কুরুই কাবান দেশ মানে ওই কালো ব্যাগটা। আনো কুরুই কাবান দেশ, আনো কুরুই কাবান দেশ মানে ওই কালো ব্যাগটা। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা অনেকগুলো গ্রামার নিয়ে আলোচনা করেছি। বন্ধুরা, যদি পূর্বের গ্রামারগুলো আপনারা ভালো করে শিখে থাকেন তাহলে এই গ্রামারগুলো খুব বেশি একটি জটিল নয় আশা করি, কারণ এখানে সবগুলোতেই মোটামুটি তে ফর্ম ব্যবহার করা হয়েছে সবচেয়ে বেশি। আজকে আমরা মূল গ্রামারগুলো শিখেছি, কিভাবে আমরা একই বাক্যে একাধিক ভার্ব ইউজ করব, একাধিক অ্যাডজেক্টিভ ইউজ করব এবং নাউন ইউজ করব। তো বন্ধুরা, যদি আপনারা এই ক্লাসটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং যদি আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।